বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আমরা আজকে একটি মেশিন ডেলিভারি দিলাম শ্যামপুর চামা বাজার, শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জে। 24 ব্লেডের অটো কনভেয়ার সিস্টেম হান্টার মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় মেশিন চালু করে কাস্টমারের সামনেই তেল খোল বের করে আমরা তাদেরকে এক ধরনের ট্রেনিংও দিচ্ছি বা দেখাও দিচ্ছি কেমন করে সরিষা দিতে হবে, কি পরিমাণে পানি দিতে হবে। 5 মিনিটের একটা ট্রেনিং সহ করে ওনাদেরকে তেল খোল বের করে দেখাই দিচ্ছি। ওনারা আমাদেরকে মেশিনটি ডেলিভারি করছিল মাস খানিক আগে, এরকম হবে, এক মাসের বেশি হবে, 1-1.5 মাস আগে। শ্যামপুর চামা বাজার, শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ। আমরা তাদেরকে মেশিনটি বোঝাই দিচ্ছি হাতে কলমে। মোটরের ওপর একজনকে বসায় রাখছি, আসলে ফাউন্ডেশন করা নাই তো। এটি একটি 24 ব্লেডের অটো কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙ্গার মেশিন। মাত্র সরিষা দিয়েছি এর ভিতরে। আমরা পরীক্ষা করার জন্য আসলে পর্যাপ্ত পরিমাণে সরিষা দেই না, অল্প পরিমাণে কিছু সরিষা দেই শুধু কাস্টমারকে দেখানোর জন্য। সম্মানিত ভাইরা, এই ধরনের মেশিনগুলো কিনতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভাইরা দেখেন আমরা সরিষা ঢেলে দিয়েছি, আল্লাহর রহমতে কত সুন্দরভাবে তেল বাড়াচ্ছে। অন্য হান্টার মেশিন আর এই মেশিন, এই অটো কনভেয়ার ঝর্ণা হান্টারের পার্থক্য হলো, অন্য অন্য তেলের মেশিনগুলোতে বারগুলোকে কামারের মাধ্যমে পেটানোর পরে তারপরে আপনার মেশিনের ভেতরে সেটিং করা হয়। এই কারণে তেলগুলো ব্যাপক প্রেশার এবং গরম হয়ে বাড়ায়। আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনগুলোতে 500 স্কোয়ার বার, এইটা সরাসরি আমরা মেশিনের ভেতরে কিছু কাজ থাকে, বারে কিছু কাজ করে বার, ছুরি বা পাতি বা ব্লেড যেটাই বলেন কাজ করে আমরা দিই। এই কারণে আমার একটা ব্যক্তিগত ইয়ে, সরিষা প্রথম যে চাপ যেটা বলে, মানে প্রথম সরিষাটা ফাটার চাপ খাওয়ার সঙ্গে সঙ্গে তেলটা বাড়ায়, এই জন্যে এটা তেলটা একটু ভালো। আমি এটা বলতেছি না যে ঘানির মতো, ঘানি আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। তবে স্পিলার হান্টারের জগতে আমার কাছে মনে হয় এটা তাদের চাইতে এক ধাপ এগিয়ে আছে। তো সম্মানিত ভাইরা, আমরা আসলে কাস্টমারকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ওনারা নতুন মানুষ। দেখেন সুবহানাল্লাহ কত সুন্দর তেল বাড়াচ্ছে। একটা মেশিন তৈরি করার পর যখন এই ধরনের তেল বাড়ায় একটা কারখানা ওয়ার্কশপের জন্য আসলে অনেক ভালো লাগে আমাদের আর কি। কষ্টটা মনে সার্থক হলো। হয়তো আমরা কিছু প্রফিট করছি, কিন্তু যে ভাইটা নিয়ে যে ব্যবহার করবে ওনার কাছে এরকম তেল বাড়ালে উনি আসলে অনেক স্যাটিসফাই হবে, এটা আমাদের জন্য একটা দোয়াও হবে। সম্মানিত ভাইয়েরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর তেল, একদম ভালো মানের তেল বাড়াচ্ছে। মেশিনগুলো সাউন্ড খুব ভালো, সাউন্ড খুব বেশিও না, সাউন্ডের কোয়ালিটিও ভালো। তেলের কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তেল বাড়াচ্ছে। ও সরি, আমরা সরিষা ওই ভাইরা নিজেরাই সরিষা নিয়ে আসছিল, আমরা সরিষা দিয়েছি 10 কেজি এর ভিতরে, ওনারা সঙ্গে করে সরিষা নিয়ে আসছিল, সে নিজেরাই ভাঙ্গায় নিচ্ছে। সরিষা ভাঙ্গানোর পরে আমরা মেশিনটা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। ঘন্টায় 50 কেজি সরিষা ভাঙ্গাতে পারবেন। ভাইগুলো অনেক নিখুঁত ছিল, ওনারা অনেক টিপটাপ করে মেশিন দেখে নিচ্ছে কিভাবে তেল পড়তেছে, কিভাবে পানি দেওয়া লাগে। প্রিয় ভাইরা, আমরা আসলে প্রফেশনাল কোনো বক্তা বা ইউটিউবার না, আসলে যেভাবে কথাগুলো বললে হয়তো আপনারা বুঝতেন, আমি মনে হয় সেভাবে আপনাদেরকে বলতে পারিনি।
তো সেজন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথা বলার মাঝে যদি কোনো ভ্রান্তি হয়ে যায়, আমরা প্রফেশনাল কোনো বক্তাও না। আমাদের জন্য দোয়া করবেন যাতে যারা আমাদেরকে নিয়ে আল্লাহর রহমতের স্বপ্ন দেখে, যাতে আমরা একটা উদ্যোক্তা ভাইয়ের স্বপ্ন হতে পারি, স্বপ্ন পূরণ করতে পারি আল্লাহর রহমতে। আল্লাহ যাতে সে তৌফিক আমাদেরকে দান করে। কাজের মাঝে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, মেশিনারি জিনিস, আপনারা আমাদেরকে ফোন দেবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সার্ভিস যে জন্য লোক পাঠাই। কাজ করলে ভুল হতেই পারে, স্বাভাবিক মেশিনারি জিনিস, আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, আবারও ক্ষমা চেয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।